আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা যাইতেছি বিছনাকান্দি। এখানে ইন্ডিয়ার একটা বাজার হয়, তো এই বাজারে আস মানে বাজারে যাওয়ার জন্যই মূলত আসা। এখানে বাজার শুরু হয় বারোটার দিকে, তো আমরা সকাল সাতটার দিকে রওনা দিছি। মোটামুটি এখানে পৌঁছাইতে পৌঁছাইতে এগারোটা বাজে গেছে। তো ঘন্টাখানেক আমাদের হাতে ছিল। তো এটার বাহিরে অনেক সুন্দর ভিউ, এগুলো আমরা দেখলাম, ঘুরলাম, পিক তুললাম। এখানে যে বাজারটা হয়, এই বাজারটা চার দিন পর পর হয়। আর বাজারটা শুরু হয় বারোটার দিকে, শেষ হয় তিনটা চারটার দিকে। এখানে ঢোকার কিছু নিয়ম আছে, যেমন খুব শখ ছিল ইন্ডিয়ার বাজারটা ভিডিও করার জন্য, কিন্তু এখানে ঢোকার আগেই ফোন বন্ধ করে ঢুকতে হয়। ওখানে যে মানে ক্যামেরা, ভিডিও বা পিক তোলা এগুলা টোটালি নিষেধ। আর এখানে যারা যারা আসতে চান আসতে পারেন, এই জায়গাটা অনেক সুন্দর। আপনি চাইলে এখান থেকে বাজারও করতে পারবেন, তবে বাজার করার কিছু নিয়মও আছে, ওগুলো জানতে হবে।